আজ থেকে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করলাম।
এবার বাউল ইস্যুতে জাতীয় নাগরিক পার্টিকে বয়কট করলেন ছাত্র জনতার অভ্যুত্থানে হাত হারানো যুবক আরজে আতেকুল গাজী। বুধবার এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন তিনি।
হ্যাঁ, জুলাই গণ অভ্যুত্থানে হাত হারিয়েছেন একজন, আমি দুঃখ প্রকাশ করছি, সমবেদনা প্রকাশ করছি তার জন্য। এই লোকটা এনসিপিকে বয়কট করেছে, করতেই পারে, কিন্তু যেই কারণে বয়কট করেছে সেটা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা কি ছিল একটু শুনুন।
ভিডিও বার্তায় আতিক বলেন, আজ থেকে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করলাম। আমি লক্ষ্য করছি তারা ঘুরিয়ে পেঁচিয়ে তাদের মিথ্যাগুলোকে বলে যাওয়ার চেষ্টা করছে।
আমি লক্ষ্য করছি তারা ঘুরিয়ে পেঁচিয়ে তাদের মিথ্যাগুলাকে বলে যাওয়ার চেষ্টা করছে।
বাউল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। এখানে মত প্রকাশ বলতে কিছু নেই। অবশ্যই মত প্রকাশে স্বাধীনতা থাকতে হবে, তাই বলে কেউ আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করবে? তিনি আরো বলেন, যারা আল্লাহ রাসূলকে নিয়ে বিরোধিতা করবে, আমি এক মুসলিম ঘরের সন্তান হয়ে কখনো এটা মেনে নিতে পারবো না।
সে ঠিকই মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু আল্লাহ নবীকে নিয়ে সমালোচনা করা যাবে না। কেমন হয়ে গেল? আল্লাহ নবীকে নিয়ে সমালোচনা কেন করা যাবে না ভাই? মত প্রকাশের স্বাধীনতাও তুমি মানছো, আবার আল্লাহ নবীকে নিয়ে কথা বলার স্বাধীনতাকে তুমি মানছো না। এটার কারণটা কি আমি একটু বলি। এই যে এই ছেলেটা ছোটবেলা থেকে যে বীজ ঢুকিয়ে দেওয়া হয়েছে তার মস্তিষ্কে আল্লাহ নবী, সে সেটাতে বিশ্বাসী, এর বাইরে সে যেতে পারে না। আচ্ছা, একজন হিন্দু তার ছোটবেলায় ছোটবেলা থেকে সে তার ধর্মের কথাগুলো শুনে সে বড় হয়েছে, তার বোধ, তার মস্তিষ্কে সব ওই হিন্দু ধর্মের যত কথা বাণী আছে সেগুলোই সে শুনছে, মানছে, তাই তো? তারও সেই হিন্দু ধর্মের প্রতি একটা আবেগ অনুভূতি কাজ করছে। সেও চাইবে না তার ধর্ম নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে কথা কেউ না বলুক। তাইলে মত প্রকাশটা, মত প্রকাশের স্বাধীনতা কোথায় হলো? তোমার কাছে যেটা ঠিক সঠিক বলে মনে হচ্ছে সেই সঠিক বিষয়টা নিয়ে কেউ সমালোচনা করলে তুমি সেটাকে ভাবছো মত প্রকাশের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা তাকে দিতে নেই। তোমার কাছে যেটা সত্য বলে মনে হচ্ছে, যাকে তুমি সত্য বলে মনে করছো, যে ধর্মকে, যে মতবাদকে, এর বাইরে কেউ যেতে পারবে না, কথা বললেই তাকে কথা বলতে দেওয়া হবে না। এখানে মত প্রকাশ এর স্বাধীনতা নাই, মত প্রকাশের স্বাধীনতা এই ক্ষেত্রে অন্তত দিতে নেই। একজন হিন্দু যদি একই কথা বলে, তার ধর্মের বাইরে কোনো কথা বলা যাবে না, তাইলে ভাই মত প্রকাশের স্বাধীনতা থাকবে? আগে তো তোমাকে বুঝতে হবে আল্লাহ এবং নবী কে, কোন জিনিসকে আল্লাহ এবং নবী বলে। আজকে আমি নবী দাবি করলাম, আমাকেও কিছু মানুষ মানবে, বিশ্বাস করবে, আমারও পক্ষ নিবে। তাই বলে আমার সমালোচনা করলে আমি তাকে মারবো, কাটবো? আমি বলবো যে আমার সমালোচনা করা যাবে না, আমার সমালোচনা করা যাবে না, আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী রসুল, তো আল্লাহ নবীর ক্ষেত্রে আমার আল্লাহ আছেন, আমি তো নবী, আল্লাহ নবীর ক্ষেত্রে মত প্রকাশের স্বাধীনতা নাই। হবে? মানবে তুমি বাছা? মানবে না তো। তুমি তখন কি বলবে? বলবে যে তুমি যে আল্লাহর পক্ষ থেকে নবী রসুল, এটার প্রমাণ কি? হ্যাঁ, লাইনে এসেছো, এটার প্রমাণই আমরা নবীর ক্ষেত্রে, মোহাম্মদের ক্ষেত্রে পাই নাই, সেই কারণে আল্লাহ এবং নবীর সমালোচনা করি। এখন কথা হচ্ছে তুমি এটা বিশ্বাস করতে চাইবে না, করবে কিভাবে? তুমি তো মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী না ধর্মের ক্ষেত্রে। ধর্মের ক্ষেত্রে সমালোচনা করলে তুমি সেটা মেনে নিতে পারছো না, সেই কারণে তুমি বুঝতেও পারবে না। তোমার মাথায় যা ঢুকানো হয়েছে তুমি ভাবছো সেটাই সত্য, সেটাই একমাত্র সত্য, এর বাইরে আর কোনো সত্য নাই। এই যে মূর্খতা ছাড়ো, এনসিপিকে বয়কট তুমি করতেই পারো, তুমি যে কোনো দলকেই বয়কট করতে পারো, সেখানে যথোপযুক্ত কারণ থাকতে পারে, তুমি সেটা দেখাতে পারো। তুমি যেটা দেখিয়েছো বাছা, এটা কোনো কারণই না, অসভ্য অসভ্যই রয়ে গেছে। আসলে ধর্ম মানলে কেউ সভ্য হয় না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ যে কোনো ধর্মই হোক না কেন, প্রত্যেকটা ধর্মের সমালোচনা হতে হবে, প্রত্যেকটা ধর্মের সমালোচনা হতে হবে। হিন্দু ধর্মের সমালোচনা হলে তারা যদি আমাকে মারে, তারা যদি কোনো মুসলিমকে মারে, তুমি তো সেটা মানতে পারছো না। এখন মুসলিমদের সমালোচনা হলে, ইসলামের সমালোচনা করলে সেটাও তুমি মানতে পারছো না। এটা কেমন কথা হলো? মত প্রকাশের স্বাধীনতা মানে কি? মত প্রকাশের স্বাধীনতা মানেই হচ্ছে যে কোনো ধর্ম বর্ণের মানুষের সমালোচনা করা যাবে। আমি আমার কথা বলতেই পারি, আমার কাছে যা সত্য তা বলতে পারি, আমার কাছে যা মিথ্যা তা প্রকাশ করতেই পারি। তোমার কাছে যা সত্য তা বলো তুমি, তোমার কাছে যা মিথ্যা তার ব্যাখ্যা বিশ্লেষণ করো, আমি কিচ্ছু বলবো না। কিন্তু তুমি যখন তোমার বিশ্বাসের বিরুদ্ধে কথা বললে আমাকে মারছ, তুমি বাক স্বাধীনতার কথা বলছো, আবার বলছো তোমার বিশ্বাসের বাইরে কথা বলা যাবে না, এটা কেমন কথা? একটু তো বোঝার চেষ্টা করো। তুমি বুঝবে কিভাবে যদি ধর্ম নিয়ে সমালোচনাই না হয়, যদি আল্লাহ এবং নবীকে নিয়ে কথাই না হয়? ওই হুজুরদের কাছ থেকে যা শোনো তাতেই বিশ্বাস করো। তো আমার কাছে তো এটা খারাপ লাগছে রে ভাই, তুমি যা শুনবা তাই বিশ্বাস করবা, একটু যাচাই বাছাই করবা না সত্য না মিথ্যা কি? আর এই মূর্খতাগুলোকে প্রমোট করছে সাংবাদিকরা। এটা যে একটা ঢাহা মূর্খতা, এটা এটা কি তারা বোঝেন না কিভাবে মানে ভাইরাল হচ্ছে এই ভিডিওগুলো? ধর্মকে ব্যবহার করলেই সেলিব্রিটি হওয়া যায়, সেই কারণে বুঝে হোক না বুঝে হোক ব্যাস ধর্মের সাফাই গাইতে হবে। হ্যাঁ রে বাছা, আগে ধর্ম বোঝো, ধর্ম বোঝার জন্য ধর্মের সমালোচনাও তোমাকে শুনতে হবে। আমি আজকে নবী দাবি করলে আল্লাহর পক্ষ থেকে, তখন তুমি ঠিকই সমালোচনা করবে, করবে না? করবে, করবে যে কেন তুমি আল্লাহর পক্ষ থেকে কেমনে নবী হও? হ্যাঁ, আমাদের নবী তো সাড়ে চোদ্দশো বছর আগে মরে গেছে, আনা খাতামুন নবিয়্যিল্লাহ নবিয়্যা বাদি, হ্যাঁ আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আরে ভাই, তুমি সমালোচনা শুনলে বুঝবা যে আয়াতের মানেটা কি। কিছু বুঝো? খাতামুন নবিয়্যিন মানে কি, লা নাবিয়্যা বাদি এর মানেটা কি? ধর্ম নিয়ে সমালোচনা হতেই হবে। যেই মুহূর্তে আপনি আল্লাহকে মানছেন, আল্লাহকে মানছেন মানেই হচ্ছে সাড়ে চোদ্দশো বছর আগের একজন মানুষের কথাই শুধু বিশ্বাস করছেন। আল্লাহকে মানছেন মানেই হচ্ছে আল্লাহ ছাড়া যত ঈশ্বর আছেন, সৃষ্টিকর্তা আছেন অন্যান্য ধর্মের, বাকি সমস্ত ধর্মকে, বাকি সমস্ত ধর্মের ঈশ্বর সৃষ্টিকর্তাকে আপনি অবিশ্বাস করছেন। তো তারা যদি আপনার উপর ফুঁসে ওঠে, রেগে ওঠে, এটা মানতে পারবেন? পারবেন না তো। তা আপনি কেন মানতে পারছেন না যে আমি আল্লাহকে মানছি না, আমি নবীকে মানছি না, বা এই কথাটা কেন মানতে পারবেন না আপনি? আপনাকে ওটা মানতে হবে। আপনি এটা মানছেন যখন, আল্লাহকে মানছেন মানে আপনিও তো আল্লাহ ছাড়া সমস্ত ঈশ্বরকে, সৃষ্টিকর্তাকে অবিশ্বাস করছেন এবং সমালোচনাও করছেন, তাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। কারণ ইসলাম ধর্ম মতেই নন মুসলিমদের সঙ্গে যুদ্ধ করার বিধান আছে। ইসলাম মানছেন মানেই হচ্ছে ইসলামে যে বিধানগুলো আছে, নন মুসলিমদের সঙ্গে যুদ্ধ করবার বিধান আছে, আপনি সেগুলোকে মানছেন। ইসলাম মানছেন মানেই হচ্ছে আপনি নন মুসলিমদের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে আছেন। কেমনে কেমনে এটা সভ্যতা হয়? হ্যাঁ, ধর্ম নিয়ে সমালোচনা কেন করা যাবে না? ধর্ম নিয়ে সমালোচনা হলে কেন ধর্মাবমাননা হবে? কেন? এটা নিয়ে একটা দল কথা বললে, মানে বাউল সরকার কথা বলেছে, বাউল সরকারের বিরুদ্ধে ফাঁসি অ্যাকশন নিতেই হবে না এনসিপিকে? মূর্খতা কোথাকার।